Friends, আজকের ভিডিওটা একটি সাজেস্টেড ভিডিও। একজন সাজেস্ট করেছিলেন কিছু টপিকের উপর ভিডিও বানাতে, and I am really really grateful যে আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে, সেশনগুলো ভালো লাগছে, সেই কারণে আপনারা সাজেস্ট করছেন। তো আপনাদের আরও যদি কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, চেষ্টা করব সেই বিষয়ের উপর ভিডিও বানাতে। প্রথমে আসে somehow or the other এবং someway or the other, এই দুটো আমরা একই অর্থে ব্যবহার করি। তাছাড়া by some means or the other, এটাও আমরা প্রায় একই অর্থে ব্যবহার করি। স্ক্রিনে যে ফ্রেজগুলো দেখতে পাচ্ছেন সেই ফ্রেজগুলো someway or the other বা somehow or the আদারের পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ এই সব ফ্রেজগুলোকে আমরা একই অর্থে ব্যবহার করতে পারি। Now let's discuss about someway or the other and somehow or the other বা by some means or the other আমরা কখন ব্যবহার করব। এটির মানে হলো কোনো না কোনো ভাবে। By some means or the other এর মানে হলো কোনো না কোনো উপায়ে, অর্থাৎ বাই এনি মিনস পসিবল। প্রথমটি, কোনো না কোনো ভাবে আমি কাজগুলি শেষ করব। কোনো না কোনো ভাবে আমি কাজগুলি শেষ করব। তাহলে কোনো না কোনো ভাবে, somehow or the other, somehow or the other বা someway or the other, comma আমি কাজগুলি শেষ করব, অর্থাৎ I will get things done, I will get things done, আমি কাজগুলো শেষ করব। অথবা এটাকে এভাবে বলতে পারি someway or the other বা somehow or the other, comma I will finish the works, I will finish the works. Next example, কোনো না কোনোভাবে সে আমাকে নিচু দেখানোর চেষ্টা করে বা ছোট দেখানোর চেষ্টা করে। কোনো না কোনোভাবে, someway or the other বা somehow or the other, comma সে আমাকে নিচু দেখানোর চেষ্টা করে। হি ট্রাইজ, সে চেষ্টা করে নিচু দেখানোর, টু বিলিটল, কাকে? আমাকে, me. He tries to belittle me, he tries to humiliate me. Someway or the other, somehow or the other, he tries to belittle me. কোনো না কোনোভাবে সে আমাকে নিচু দেখানোর চেষ্টা করে। কোনো না কোনোভাবে সে একটি কাজ জুটিয়ে নেবে। কোনো না কোনোভাবে সে একটি কাজ জুটিয়ে নেবে। কোনো না কোনোভাবে, someway or the other, somehow or the other, comma he will manage to get a job. Somehow or the other or someway or the other বা by some means or the other, he will manage to get a job, he will manage to get a job. অর্থাৎ কোনো না কোনোভাবে বা কিছু না কিছু উপায়ে সে একটি কাজ জুটিয়ে নেবে।
কোনো না কোনোভাবে আমি তাকে শিক্ষা দেব। কোনো না কোনোভাবে আমি তাকে শিক্ষা দেব। Someway or the other অথবা somehow or the other I will teach him a lesson. I will teach him a lesson. কোনো না কোনোভাবে আমি তাকে শিক্ষা দেব। এখানে শিক্ষা দেওয়া মানে এখানে জব্দ করার কথা বলা হচ্ছে। Our next phrase, someday or the other, অর্থাৎ কোনো না কোনো দিন। Someday or the other আমরা সেন্টেন্সের শুরুতেও লিখতে পারি, শেষেও লিখতে পারি। যেমন কোনো না কোনো দিন দেখা হবে, see you someday or the other, see you someday or the other. কোনো না কোনো দিন আসবো, I will come someday or the other, I will come someday or the other. কোনো না কোনো দিন আমি কাশ্মীর যাব, Someday or the other I will go to Kashmir. কোনো না কোনো দিন আমি কাশ্মীর যাব, Someday or the other I will go to Kashmir. Someday or the other I will go to Kashmir. Next ফ্রেজটি হলো one day or the other, one day or the other অর্থাৎ একদিন না একদিন। একদিন না একদিন সবাইকে মরতে হবে। One day or the other everyone has to die. One day or the other everyone has to die. একদিন না একদিন সবাইকে মরতে হবে। একদিন না একদিন আমি ডাক্তার হব। One day or the other I will become a doctor. One day or the other I will become a doctor. একদিন না একদিন তুমি চাকরি পাবে। One day or the other you will get a job. One day or the other you will get a job. একদিন না একদিন আমার সময় আসবে। One day or the other my time will come. One day or the other my time will come. একদিন না একদিন তুমি পস্তাবে বা আফসোস করবে। একদিন না একদিন তুমি পস্তাবে। One day or the other you will regret. One day or the other you will regret. Friends, এ কটা ফ্রেজ সাজেস্ট করা হয়েছিল, তবে এর সাথে আর একটা ফ্রেজ নিয়েও আজকে আমরা আলোচনা করব, সেটা হলো সাম আদার ডে অথবা another day. Some other day মানে অন্য কোনো দিন। আজ না, অন্য কোনো দিন আসবো। Not today, I will come some other day. Not today, I will come some other day. আজ না, অন্য কোনো দিন treat Dev. Not today, I will give a treat some other day. Not today, I will give a treat some other day. অন্য কোনো দিন দেখা করব। I will meet you some other day. I will meet you some other day.
অন্য কোনো দিন এটি করে দেবো। I will do it some other day. I will do it some other day. অন্য কোনো দিন ডাক্তারের কাছে যাব। I will go to the doctor some other day. I will go to the doctor some other day. Friends, I hope আজকের সেশনে যে টপিকগুলো নিয়ে আলোচনা করলাম সে বিষয়ে আর কোনো কনফিউশন থাকবে না আপনাদের মনে। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরও নতুন নতুন টপিক নিয়ে এবং নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.